নমস্কার বন্ধুরা, জ্যোতিষবিদ্যা অ্যাস্ট্রো বাংলা ইনসাইটে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা প্রতিদিনের মতো আপনাদের মাঝে নিয়ে এসেছি রাশিফল চক্র। আজকের আমাদের আলোচ্য বিষয় থাকছে 2025 সালের ফেব্রুয়ারি মাসে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য বিবাহ এবং বিবাহিত জীবনের একটি পূর্বাভাস। অর্থাৎ 2025 সালের ফেব্রুয়ারি মাসে তুলা রাশির জাতক জাতিকাদের বিবাহ এবং বিবাহিত জীবন মানে জীবন কেমন কাটবে সে বিষয়ে একটি পর্যাপ্ত পরিমাণে একটি তথ্য আপনাদের মাঝে আমি প্রেরণ করব। তো বন্ধুরা, ভিডিওর শুরুতে বলে রাখি, যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে ওই যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, সেই সাথে সাথে ভিডিওটিকে লাইক কমেন্ট করতে কেউ ভুলবেন না। মনে রাখবেন, আমরা সম্পূর্ণরূপে 100% তথ্য দেওয়ার চেষ্টা করে থাকি। তো চলুন বন্ধুরা, আমরা আমাদের মূল আলোচ্য বিষয়ে চলে যাই। আমাদের আজকে আলোচ্য বিষয়ের ভিতরে থাকবে বিবাহিত জীবনের পূর্বাভাস, অর্থাৎ ফেব্রুয়ারি মাস জুড়ে বিবাহিত জীবনের পূর্বাভাস, বিবাহের সম্ভাবনা এবং পূর্বাভাস ও চ্যালেঞ্জ এবং সতর্কতা, উপদেশ এবং করণীয় এবং বিবাহের যে শুভ দিন সে বিষয়ে আমি আপনাদের মাঝে আজকে আলোচনা করব। বলা যাচ্ছে 2025 সালের ফেব্রুয়ারি মাস তুলা রাশি জাতকদের জন্য বিবাহ এবং বিবাহিত জীবনের ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ সময় হতে পারে। এই মাসে সম্পর্কের গভীরতা বাড়বে এবং অনেকে বিবাহ এবং বিবাহ সম্পর্কিত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবেন। যারা ইতিমধ্যে বিবাহিত তাদের জন্য এটি সম্পর্ক মজবুত করার একটি সুবর্ণ সুযোগের মাস বলে বিবেচনা করা। তো চলুন বন্ধুরা, বলা যাচ্ছে বিবাহিত জীবনের পূর্বাভাস। আমি বিবাহিত জীবনের পূর্বাভাসের ভিতরে প্রথমে আলোচনা করব সম্পর্কের গভীরতা বৃদ্ধি, অর্থাৎ সম্পর্কের গভীরতা কতটুকু বৃদ্ধি পাচ্ছে বা বৃদ্ধি পাওয়া জরুরি সে বিষয়ে আপনাদের মাঝে আমি আলোচনা করব। বলা যাচ্ছে এই মাসে বিবাহিত জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হতে পারে। সঙ্গীর সঙ্গে বোঝাপড়া এবং যোগাযোগ আরও দৃঢ় হবে। একসঙ্গে সময় কাটানোর মাধ্যমে সম্পর্কের গভীরতা বাড়বে। পরিবার এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখা সহজ হবে। এবার আসি রোমাঞ্চ ও আবেগঘন মুহূর্ত। ফেব্রুয়ারি মাসটি তুলা রাশির ফেব্রুয়ারি মাসটি তুলা রাশি জাতক জাতিকাদের বিবাহিত জাতকদের জন্য রোমান্টিক সময়। সঙ্গীর সঙ্গে বিশেষ সময় কাটানোর পরিকল্পনা করুন। সম্পর্কের মধ্যে উষ্ণতা এবং আবেগপূর্ণ মুহূর্ত উপভোগ করতে পারবেন। বিবাহিত জীবনে নতুন উদ্দীপনা আসতে চলেছে বন্ধুরা। এবার আসি আমি চ্যালেঞ্জ মোকাবেলার সুযোগ, অর্থাৎ আমি এতক্ষণ আপনাদের মাঝে আলোচনা করলাম বিবাহিত জীবনের পূর্বাভাস, বিবাহের সম্ভাবনা এবং পূর্বাভাস। এবার আসি আমি চ্যালেঞ্জ মোকাবেলার সুযোগ। বলা যাচ্ছে যদি পূর্বে সম্পর্কের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি বা মতনৈক্য থেকে থাকে, এই সময় তা সমাধান করা সম্ভব। খোলামেলা আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করুন। সঙ্গীর প্রতি ধৈর্য এবং সহানুভূতির মনোভাব বজায় রাখুন। সন্তান এবং পরিবার। বলা যাচ্ছে বিবাহিত দম্পতিদের জন্য পরিবার নতুন সদস্য আসার সম্ভাবনা থাকতে পারে। সন্তান পরিকল্পনার জন্য এই মাসটি শুভ হতে পারে। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। বিবাহের সম্ভাবনা এবং পূর্বাভাস। বলা যাচ্ছে বিবাহের যোগ, বিবাহের সম্ভাবনা এবং পূর্বাভাসের ভিতরে প্রথমে আমি আসি বিবাহের যোগ। যারা এখনো বিবাহ করেননি তাদের জন্য ফেব্রুয়ারি মাসটি শুভ হতে পারে। বিবাহের জন্য প্রস্তাব আসতে পারে। পরিবার বা বন্ধু বান্ধবের মাধ্যমে নতুন সম্পর্কের সূচনা হতে পারে। এটি জীবনের একটি নতুন অধ্যায়। এটি জীবনের একটি নতুন অধ্যায় শুরু করার সুবর্ণ মাস বলে বিবেচনা করা হচ্ছে বন্ধুরা। এবার আসি সঠিক সঙ্গী খোঁজার সুযোগ। এই সময় সঠিক সঙ্গী খুঁজে পাওয়ার সম্ভাবনা বেশি। সামাজিক অনুষ্ঠানে বা কর্মক্ষেত্রে নতুন কারোর সঙ্গে পরিচয় হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে পরিবারের অনুমোদন এবং সমর্থন পাওয়া যাবে বন্ধুরা। বিবাহ পরিকল্পনা। বিবাহ পরিকল্পনা এই মাসে আপনাদের জন্য কতটুকু ইতিবাচক প্রভাব ফেলছে বলা যাচ্ছে যারা ইতিমধ্যে বিবাহের পরিকল্পনা করেছেন তাদের জন্য এটি একটি উপযুক্ত সময় বা উপযুক্ত মাস বলে বিবেচনা করা যাচ্ছে। বিবাহের তারিখ স্থির করার জন্য শুভ সময়। বিবাহ সংক্রান্ত প্রস্তুতিতে সাফল্য এবং আনন্দ থাকবে। এবার আসি বন্ধুরা চ্যালেঞ্জ ও সতর্কতা। আমি চ্যালেঞ্জ ও সতর্কতার ভিতরে আমি প্রথমে আলোচনা করব ভুল বোঝাবুঝি এড়ানো। সঙ্গীর সঙ্গে ছোটখাটো মতনৈক্য হতে পারে। আবেগ নিয়ন্ত্রণে রাখুন এবং খোলামেলা আলোচনা করুন। তৃতীয় পক্ষের হস্তক্ষেপ এড়িয়ে চলুন, নতুবা তৃতীয় পক্ষের হস্তক্ষেপের জন্য সম্পর্কের ভিতরে দৃঢ়ভাবে একটি ফাটল দেখা যাচ্ছে বন্ধুরা। সম্পর্কের উপর চাপ, কাজের চাপ বা ব্যস্ততার কারণে সঙ্গীর সঙ্গে সময় কাটানোর সুযোগ কম হতে পারে। সঙ্গীর জন্য সময় বের করুন, একে অপরের প্রয়োজন এবং অনুভূতিকে গুরুত্ব দিন। আর্থিক বিষয়ে আলোচনা। যদি আর্থিক পরিকল্পনা নিয়ে মতনৈক্য থাকে তবে তা আলোচনা করে সমাধান করুন। যৌথ আর্থিক পরিকল্পনা করুন এবং একে অপরের মতামতকে প্রাধান্য দিন। উপদেশ এবং করণীয়। এ বিষয়ে আমার জ্যোতিষী একটি উপদেশ ও করণীয় থাকবে যে সময় দিন। আমি প্রথমে সময় দিন সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করছি। বলা যাচ্ছে সঙ্গীর সঙ্গে মানসম্পন্ন সময় কাটানোর জন্য ব্যস্ততা থেকে মুক্ত থাকুন, খোলামেলা আলোচনা করুন। যে কোনো সমস্যা বা মতনৈক্যর ক্ষেত্রে খোলামেলা আলোচনা বজায় রাখুন, এতে সম্পর্ক আরও দৃঢ় হবে। বিশ্বাস বজায় রাখুন, সম্পর্কের বিশ্বাস এবং সমঝোতা বজায় রাখুন। রোমান্টিক মুহূর্ত তৈরি করুন। বিবাহ এবং বিবাহিত জীবনে রোমান্স ধরে রাখতে ছোট ছোট আনন্দের মুহূর্ত তৈরি করুন। ওই পরিবারকে গুরুত্ব দিন, পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্কের ভারসাম্য বজায় রাখুন। এবার আসি বন্ধুরা 2025 সালের ফেব্রুয়ারি মাসে তুলা রাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবনের শুভ দিন বা বিবাহের শুভ দিন কোনটি ধার্য করা যাচ্ছে বা কোনটি দেখা যাচ্ছে? বলা যাচ্ছে 10 তারিখ, 17 তারিখ এবং 25 তারিখ বিবাহ বা সম্পর্কের জন্য বিশেষ শুভ হতে চলেছে বন্ধুরা। এই দিনে আপনাদের জন্য খুবই শুভ দিন বলে গণ্য করা যাচ্ছে বন্ধুরা। তো আমি সর্বোপরি বলবো 2025 সালের ফেব্রুয়ারি মাস ওই তুলা রাশি জাতক জাতিকাদের বিবাহ এবং বিবাহিত জীবনের একটি সুফল সময় বয়ে আনতে চলেছে। তো চলুন বন্ধুরা, আমরা আর কথা না বাড়াই, এতটুকুই আপনারা যদি সতর্কভাবে থাকেন তাহলে আপনাদের ফেব্রুয়ারি মাসটা আরো একেবারে সুন্দর, তাতে আরো সুন্দর বলে গণ্য করা যাচ্ছে বন্ধুরা। সো বন্ধুরা, আর কথা না বাড়াই, পরবর্তী ভিডিওর সাথে দেখা হবে আবার। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। সেই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর সাথে থাকবেন। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আশা করি পরের ভিডিওর জন্য অপেক্ষা করবেন।